আমাদের আজকের recipe শুকনো চালের গুঁড়ার মিনি নকশি পিঠা। পিঠাগুলো এতটাই সুন্দর হয়েছে, বিয়েবাড়ির ডালা সাজানোর জন্য এই পিঠাটা রাখতে পারেন। আবার স্পেশালি ঈদের জন্যও বানাতে পারেন। শুকনো চালের গুঁড়া দিয়ে যেহেতু বানানো যায়, চাইলে সবাই পিঠাটা ঝটপট বানাতে পারবেন। আর পিঠার গোলাটাও হয়েছে আজকে একদমই ঠিক। আপনারা যে কোনো ব্র্যান্ডের শুকনো চালের গুঁড়াটা নিতে পারেন, যেটা সুপার শপে কিনতে পাওয়া যায়। আর আজকের পিঠা বানানোর জন্য একটু চেপে ভরে এক কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। নকশি পিঠাটা যেহেতু গুড়ের শিরা দিয়ে খাওয়া হয়, এই জন্য লবণটা একটু কমই দিতে হবে। এক কাপ চালের গুঁড়ার জন্য আমি এখানে দেড় কাপ পানি নিয়েছি। পানিটা যখন ফুটে গেছে, এই চালের গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটাকে খুলে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই কাপ দিয়ে মেপে নেবেন, তাহলে গোলাটা ঠিক থাকবে। তো এইভাবে করে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে পানির মাপটা একদম ঠিক আছে। এই পর্যায়ে চুলাটাকে একেবারে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। নকশি পিঠার গোলাটা একটু সিদ্ধ করে তারপর পিঠাটা বানাতে হয়, তো এখানে গোলাটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এই গোলাটা ভালো করে ঠান্ডা করে তারপর হচ্ছে হাত দিয়ে মথে নিচ্ছি। যতটা সম্ভব ভালো করে মথতে হবে, তাহলে পিঠাটা বানাতে অনেক সহজ হয়ে যাবে। তারপর হাতে ছোট্ট একটা ডো নিয়ে বোর্ডে নিয়ে ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর একটা ছোট সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা কিন্তু একটু মোটাই হবে, পাতলা রুটি হবে না। আজকের পিঠাগুলো এরকম ছোট করে বানাবো। পিঠা বানানোর সুবিধার্থে আমি একটা ফয়েল পেপারের উপরে রেখে দিয়েছি। তারপর মাঝ বরাবর কৌটার ক্যাপ দিয়ে দাগ কেটে নিয়েছি। আর আজকে সবগুলো পিঠা আমি একই সাইজে বানিয়ে নেব। এই ডিজাইনটা একদমই সহজ, আবার দেখতেও সুন্দর হয়। এখন সাইড থেকে কেটে নিচ্ছি। কারোর হাতের কাছে যদি কাটা না থাকে, এই পিঠা ডিজাইন করতে গিয়ে আপনারা টুটকিকেও নিতে পারেন। এখন সবগুলো পিঠা একইভাবে বানানো হয়ে গেছে। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, আর এই গরম তেলের উপরে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। আর এক কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু আপনার এখানে অনেকগুলো পিঠা বানানো হয়ে যাবে। তারপর এই পিঠাগুলো মাঝারি আঁচে কিছুটা লাল করে ভেজে নিচ্ছি, তবে একদম লাল করা যাবে না। এই পিঠাগুলো আমরা আবারও ভেজে নেব। এক বাজা দিয়ে এই পিঠাগুলো এই পর্যায়ে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। যখন খাবেন আরেকবার তেলে দিয়ে ভেজে শিরাতে দিয়ে দিলে হয়ে যাবে। আর আজকের পিঠার শিরাটা আমি দেড় কাপ গুড় আর হাফ কাপ পানি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর কিছু গরম মশলা দিয়েছিলাম। আমাদের শিরাটা এখন কুসুম গরম আছে। আর যেই পিঠাগুলো আমি এক বাজা দিয়েছিলাম এগুলো এখন আবারও ভেজে নেব। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি, আর মাঝারি আঁচে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পিঠাটা যাতে খুব বেশি লাল হয়ে না যায় ওই ব্যাপারটাও লক্ষ্য রাখতে হবে। কালারটা যখন ঠিক এই পর্যায়ে এসেছে, গরম পিঠাগুলো তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিচ্ছি, আর ভালো করে শিরাটা টেনে নিচ্ছে। শিরাটা কিন্তু অনেক বেশি পাতলা আবার অনেক বেশি ঘন না। এখন ভালো করে শিরা স্যুপ হয়ে গেছে পিঠাগুলোর উপরে। যে কোনো কৌটোতে ভরে রেখে দিতে পারেন এক মাসের জন্য। আর এই পিঠাটা সাজানোর পর দেখতে দারুণ লাগে।
সবচাইতে সহজ ডিজাইনের আজকের এই পিঠাটা শেয়ার করেছি আর শুকনো চালের গুঁড়া দিয়ে। চাইলে ঝটপট এই পিঠাটা যারা কখনো পিঠা তৈরি করেননি তারাও বানাতে পারেন। আশা করছি আমাদের আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। এরকম আরও সহজ কিছু রেসিপি পেতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।